বিটিভির এখনো চেক আসে নাই। একটা 2700 টাকা চেক আসছে, আরেকটা 2700 টাকা চেক আসছে।
তাহলে আপা,
হচ্ছে আমি প্রিভিউ কমিটি মানে হচ্ছে মেম্বার, আমি প্রিভিউ কমিটির মেম্বার, অনারারি মেম্বার। ওটা আমাদের বেতন না, ওটা কিন্তু আমাদের যাইতে আসতে ধরো মেয়ের গাড়ি নিয়ে গেলাম, ছেলের ড্রাইভার, ওদেরই তো আমাদের কিছু টিপস দিতে হয়।
আমি একটু
কোটি কোটি টাকাটা কখন হয়? কোটি কোটি টাকাটা এত সোজা ভাবে হয় না। এক হচ্ছে তোমার ডিরেক্টরকে খুশি রাখতে হবে, দুই হচ্ছে তোমার প্রডিউসারকে খুশি রাখতে হবে। যখন তুমি মানে আর্টিস্ট হবে না, স্টার হইতে চাবা অথবা টাকার মালিক, দুবাইতে আমার BMW সস্তা আর কি। মানে আমি, আমার জামাই এত বড় লোক, আমার শ্বশুর এত বড় লোক, তাদের 5টা BMW কেনার ক্ষমতা আছে, কারণ তারা ট্যাক্স আগে দিবে, BMW আগে কিনবে না, আগে BMW কিনবে না। কিন্তু আজকাল দেখি যে নবাবজাদা, হারামজাদা, কুত্তার বাচ্চা সবাই BMW কিনতেছে। মানে এটা কি চাক্কাগুলি আসে নাকি মেশিন পত্র আসে নাকি সব জোড়াতালি দিয়ে লাগাতে হয়, এটা জানতে চাই। আবার আজকাল ফেসবুক রিল বলে বন্ধ করে দিচ্ছে, খুব ভালো হবে। আমি চাই যে ইনকাম এভাবে বন্ধ হোক, পোটেনশিয়াল এআই দিয়ে নিজের ক্ষমতায় আমরা লিখবো, আমরা গড়বো, আমরা বাংলাদেশ গড়েছি। আমাদের ডক্টর ইউনূস আমাদের শিখাচ্ছেন, আমাদের যে সিঙ্গাপুরের লোক আসে সব নিয়ে কথাবার্তা, খালি কথাবার্তা, এই খারাপ সেই খারাপ, এত খারাপের কি হলো? 19 বছরের একটা মানে রাহু গ্রাস, আমি বলছি না আমার সিনেমার নাম হচ্ছে রাহু গ্রাস, এই রাহু থেকে মুক্ত হয়েছে আমরা, একটু কিছু সময় তো দিতে হবে। তারপরে আপনারা কনস্টিটিউশন জানেন না, কোনো লিগেসি জানেন না, কিছু আইন জানেন না, আপনারা নতুন এক একটা দল গঠন করতেছেন। হইতে পারে ছাত্ররা তোমাদের নাই, আমি তো তোমাদের ইসের মধ্যেও দেখছি, শহীদ মিনারেও দেখছি, 13 দিন তো আমিও ছিলাম অসুস্থ, আমি ট্রিটমেন্ট থেকে তোমাদের শহীদ মানে ইসের মধ্যে মিছিলে ছিলাম, এক কাপড়ে ছিলাম, গন্ধ হয়ে গেছিল গা। হ্যাঁ, কিন্তু আমাদের তো তীব্রতা এটা ছিল না, কিছুটা সময় দিতে হবে। আর আমাদের আগে লাফালাফি করতে থাকে, আর আমরা একবারও মনে করি না ইলিয়াস সাহেবটা আমাদের সাথে, এই যে ইলিয়াস, উনি তো 21শে টিভিতে ছিল, তখন তো অনেক ছোট ছেলে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কনক সারোয়ার, ওনারা, তারপরে পিনাকি ভাই একটু গালিগালাজ, আমার শ্বশুর বাড়ির ভাই আর কি, হ্যাঁ দেব, তো পিনাকি ভাই একটু গালিগালাজ করেন, কিন্তু ইনপুট তো তাদের আছে। আর আমাদের উপদেষ্টাদের আমরা গালিগালাজ যতই করি, এখন তারা আমাদের দেখানো যে স্বরাষ্ট্রমন্ত্রী না কি জানি উপদেষ্টা, এখন কিন্তু উনি ভেলকিবাজি নিয়ে উনি শিখছে যে কিছু ফুটেজ বাই করতে হবে ভালো ভালো, হ্যাঁ এগুলি ওনার, হ্যাঁ এই যে এআইটা না আসলে, আমাদের ডক্টর ইনস্টিটিউট না শেখাতেন, তাহলে আমরা কিন্তু এতদিন ওনার খালি শয়তানি বলতাম।
অনেকে কিন্তু
আমরা আসিফ নজরুলকে গালিগালাজ করছি, আমরা ফারুকীকে গালিগালাজ করছি, কিন্তু আসলে ইনপুট যেটা হচ্ছে, এখন ইরান যদি বোমা মারে ইসরায়েলকে, আমি তো দেখলাম কারিনা কাপুর প্যালেস্টাইনকে সাপোর্ট করছে, কিন্তু শাহরুখ খান করছে, সাইফ আলী খান, কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান ইসেরা একমাত্র রজনীকান্ত প্যালেস্টাইনকে সাপোর্ট করছে, হ্যাঁ তো অনিল কাপুর করছে, সানাম কাপুর করছে, কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান শিল্পীরা ইসরায়েলকে সাপোর্ট করছে। এখন ইরান বোমা মারছে, আমরা হাততালি দিচ্ছি। আর আমেরিকা চেষ্টা চালাইছে ইরানের পর। ভাই, আমাদের দেশটা পুরাটাই পার্শ্ববর্তী দেশ খাইয়া ফেলাইছে। সেই হাত থেকে যদি একটা পর্যায়ে যাক, পোর্টটা আমরা আবার ফেরত পাবো। আমরা তো নবনীতার কিছু শুনলাম যে এই পোর্টটা তারপরে কি হলে কি হবে, তারপরে কি আমাদের কি এই দেশটা কি নাই হয়ে যাবে কিনা। এত পণ্ডিতামি দেখাইতে হবে না নবনীতা, বিদেশ থেকে অনেক পণ্ডিতামি দেখানো যায়। আমরাও পণ্ডিত কম নই, কিন্তু আমাদের স্কোপ কম। আমি যে বিটিভিটাকে উন্নত করব সেটা পাচ্ছি না। জিএম সাহেব চেষ্টা করছেন, আমাদের কিছু সচিব চেষ্টা করছেন, আমাদের ডিজি সাহেব চেষ্টা করছেন, কিন্তু ভিতরে শুভঙ্করের ফাঁকি। সুতরাং ওই নবনীতা বিদেশ থেকে অনেক কথাই বলা যায় যে এইটা ভন্ডুল হচ্ছে, ইউজ করছেন, এইটা ওয়াকার ভাই এইটা করছেন, this is wrong. আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা যেমন লড়েছি আবার তাগড়া হয়ে উঠবো। যেখানে দেব অন্যায় তখনই এসে বন্দুকটা ধরে কিল করে দেবো।
আচ্ছা।
জানি না, এটা নিয়েও তাণ্ডব হচ্ছে, তাণ্ডবে কেন ড্রাগস খেয়েছে? আরে তোমরা তো সারাক্ষণই ড্রাগস খেতে, সারাক্ষণই তোমরা বেমাতাল হয়ে কথাবার্তা বলতেছো। যে যারা ভাইরাল হয়, তোমরা যেগুলি ফেসবুক বা রিল গুলি দেখো, একটাই কি সাবলীল কথাবার্তা বলে কেউ?
হ্যাঁ, বরবাদে খেয়েছিল আর কি। হ্যাঁ, বরবাদে ড্রাগ, বরবাদে খেয়েছে।
এটা কি বরবাদ? না, সিনেমাতে তো আমরা তো হর হামেশা যত শাহরুখ খানের বড় বড় সিনেমা আসছে, আমরা কি দেখি না যে ওরা মদ খাচ্ছে বা এটা খাচ্ছে বা রানী বিড় এটা খাচ্ছে?
হ্যাঁ। হুম, হুম, হুম,
সিনেমার কাহিনী নিয়ে কি সাকিব খানকে তো আমি ভদ্রভাবে আমি এইবারও তো আমরা যখন যাচ্ছিলাম ব্যাংককে, তা আমার নাতনিকে নিয়ে দেখালাম এটা সাকিব খান।
হুম।
হ্যাঁ, আমার নাতনি তো আমেরিকা থেকে এসে ওই দেখতে তাকাচ্ছে, আমি বলছি হিরো হিরো।
আচ্ছা, আচ্ছা,
আমি সাকিব আমাকে সালাম দিল। এবং রাজ্জাকের পরে যদি প্রতিষ্ঠিত কোনো নায়ক থাকে সেটা আমার কাছে সাকিব খান, এর ধারের কাছে কেউ নাই।
আচ্ছা।
আমি সিয়াম খুব ভালো অভিনয় করছে, Siam congratulation and very good work, আর আমি চাই তুমি আরো ভালো অভিনয় করো। কিন্তু আমাদের রাজ্জাকের পরবর্তীতে যে আছেন সেটা সাকিব খান। তাকে তার বদলে সালমান শাহ 19টা ছবি করছিল 3.5 বছর, তাকে তো আমরা সুপারস্টার বলতে পারি না, না আমরা পারি না। মাত্র 3.5 বছর সে হচ্ছে গিয়ে অনেক মানুষের মন জয় করে নিয়েছিল, ফ্লপ ছবিও তার ছিল, কিন্তু 25টা বছর পার করে গেছে এবং অবলীলায় সুন্দর করে কথা বলে, সালাম দেয়, মানে একটা সুপারস্টার। ও তো আর খায় দায় কাম হয়েছে নাকি যে ইলোরা আপাকে এত বছর পরে দেখছি সেদিন, তাই না? সালাম দিল, সুন্দর করে কথা বললো, বসলো। আমার নাতিকে বললাম, আমার হাজবেন্ডরা বসা ছিল, তা আমি বললাম আমার নাতনিকে দেখাই, হ্যাঁ তা ইরাইন আমার নাতি, তো হাই বললো। তা আমার কাছে তো আমার মনে হয় যে I like him, উনি বরং তো অনন্ত জলিলকে নিয়ে আমরা কথা বলতে পারবো। বর্ষা, তুমি রাগ ভাঙাও, তুমি অনেক সময় স্নবগিরি করো, তুমি তো গ্রাম থেকে আসছো, তোমাকে অনন্ত জলিল আজকে এই পর্যায়ে আছে, তোমার মতো রূপসী মেয়ে আমি খুব কম দেখেছি। তোমার পোটেনশিয়াল অনেক ছিল, তোমার রাগটা আর হিংসাটা একটু বেশি, এই হিংসাটা কমালে তুমি অন্য নায়কদের সাথে কাজ করলে, আর তোমার তো বেশ গ্রেসফুল, তুমি তোমার পেন্টিং এর মতো তোমার একটা চেহারা আছে, হ্যাঁ, তোমার বেস্ট ডিজাইন রাখা উচিত। তোমার যেহেতু তুমি অরিজিনাল ব্র্যান্ড পরো, I know that I use to, আমিও ব্র্যান্ড করি, তো আমার ছেলেমেয়েরা, আমি কিনি না, আমার ছেলেমেয়েরা দেয়, আমার হাজব্যান্ড দেয়, হ্যাঁ, তা আমি লুই ভিটনের ব্যাগ নিতে পারি, আমি গুচির ব্যাগ নিতে পারি, আমি অনেক ব্র্যান্ড ব্যবহার করতে আমি পছন্দ করি, আমার মেহেন্দি সব ভালো লাগে, যাই হোক এমনি I love mehndi, হ্যাঁ, আর অনেক রকম হয়, কিন্তু বর্ষার উচিত অন্যদের সাথে, এবং অনন্ত জলিল যে পরিমাণ টাকা খরচ করতে পারেন একটা ফিল্মে, আমার মনে হয় ওনাকে আমাকে নেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা,
আমার স্ক্রিপ্ট আমার লিখে দিব, আপনারা দুইজন দুটি কাজ করবেন, বর্ষার আলাদা লোকের সাথে কাজ করবেন, আপনাদের দুইটা জুটি থাকবে একটা ফিল্ম, আমি লিখে দিব, আপনাদের ছবি হিট হবে এবং ছবির নামটাও পরিবর্তন করবেন, এবং আপনাদের নতুন যে ছবিতে দিন রে
দিনটা হ্যাঁ।
নাকি জানি ছবিটার মধ্যে আপনি যে সুফিজম আনছেন, আমরা বাংলাদেশ থেকে সুফিজম নৃত্য এবং গানটা দিই, আপনার ছবি হিট হতে বাধ্য, আপনার অন্য কোনো ডিরেক্টরের সাপোর্টে যাবেন, কিন্তু আপনি ট্রাই করেন। Thank you very much Ananta Barsha.
hmm. আপা সাকিব ভাই ছিলাম, আসলে সাকিব ভাই কি কোনো অহংকার আছে কিনা?
সাকিব না, সাকিবের আমি কোনো অহংকার দেখি নাই।
25টা
সাকিব দুই ছেলেকে সম সম পরিমাণ ভালোবাসে, তাদের মায়েদের মধ্যে কি যুদ্ধ আবার মিল হয়ে যায়। এই দুইটা মহিলাই আসলে সাকিবের জীবনটা নষ্ট করে ফেলতেছে। সাকিব, তুমি আর বাচ্চা টাচ্চা নিও না, বিয়া করে ফেলো।
দুইটা মহিলার জীবনটা কেমন আসলে, একজনে আমরা দেখি স্ট্যাটাস দিলে আরেকজন।
হ্যাঁ, সারাক্ষণ ঝগড়াঝাটি করছে, কিন্তু আবার দুজন তো আবার দেখাও করে। সাকিব কিন্তু ভেরি ট্রুথফুল, মানে ও তো বাচ্চাদের সাথে মাদের সাথে দেখা করে, বাচ্চাদের খরচ দেয়। আর অপু একবার বলে খরচ দেয়, দেয় না, আমি বুঝি না এটা কি বলে। সাকিবের এত টাকা না দেওয়ার তো কথা না, আবার ভাবে হয়তো বা তুমিও তো আর্ন করতে দিচ্ছ। তা বাবা মার এই সম্পর্কটা, আমাদের স্টেবিলিটিটা কখন থাকে? এটা আমার এত পুরোনো, প্রায় আমার মানে বিয়ের বয়সও 38 হয়ে গেল না, তো আমার বাচ্চা কাচ্চা, আমার নাতি টাতি হয়ে গেছে না, তো সেখানটায় আমরা কি দেখি, আমার হাজবেন্ড যখন I am very much touch with my বাবা, আমার ছোট ছেলে, ছোট ছেলে, আমার মেয়ে, সব ছবি অবশ্য শুটিং হয়েছিল, সব সরানো হয়েছে, বাসায় একটা ম্যাসাকার, হ্যাঁ, কিন্তু আমার সবকিছু আমার নিজের হাতে তৈরি করা। আমার দাদির বালাটা আমি ওখানে ঝুলিয়েছি অন্য কিছুর মধ্যে, আমার মায়ের শাড়ির পাটটা আমি লাগিয়েছি। তাই এগুলো হচ্ছে কি অনুভব করতে হবে একটা ফ্যামিলিকে বন্ধনে আটকাতে। তোমরা যদি টাকার পিছনে থাকো, সাকিবের পার্সোনালিটির পিছনে না থেকে ওর মানে নামের পিছনে থাকো যে আমার হাজবেন্ড আমার হাজবেন্ড, তাহলে তো সম্পর্কটা সুন্দর হলো না। তাহলে তো তোমরা ওই ভাইরাল লাইলা মামুন হয়ে গেল।
একটা ছবি দেখলাম আমরা, বুবলি যদি এক মানে ছাড়ে, সঙ্গে সঙ্গে ১ মিনিটের পরে দেখলাম অপু বিশ্বাসও ছাড়ে, এইভাবে দেখছি। আর এইগুলি
ওইটা এখন হচ্ছে কি বুবলিটা এখন একটু পটেনশিয়াল, এখন চেহারা টেহারা তো এখনো সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, না আমরা বললাম আসলে হিংসা মানে যদি।